হঠাৎ আমার ওই বন্ধু এসে বলে, নবজিৎ এসে খবর দিল, নান্দিকার ইয়ে হচ্ছে, ও ওয়ার্কশপ করবে, থিয়েটার ওয়ার্কশপ, যাবি? ওরা ইন্টারভিউ নেবে, কবে? অমুক দিন। চল গেলাম। এই যে সময়টা চলছে, এই সময় মা অজান্তে বা জ্ঞানত বা অজ্ঞানত মাথার ভেতরে পাক খেতে শুরু করছে যে অভিনয় করবো, অভিনয় করলে বেশ ভালো লাগবে, করতে খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে। যেদিনকে ইন্টারভিউ লিস্ট বেরোলো সেদিনকে গিয়ে দেখি লিস্টে আমার নাম নেই। আমি আর শুভাশিস গাঙ্গুলি দুজনে ফিরে আসছি, ওরও নেই আমারও নেই, মনের কষ্ট। তো হঠাৎ ওই একজন ছেলের সঙ্গে দেখা, তো সে পরিচয় হলো, আমি মনে হলো সেও ওখান থেকে ফিরছে। সে বললো হ্যাঁ তার তো হয়ে গেছে। কি নাম তোমার? ও বললো দেবশঙ্কর হালদার। তুমিও হালদার, তা আমিও হালদার। এই বলে তাই কিন্তু তোমার জিজ্ঞেস করে হয়নি? আমি বললাম না আমার তো কিছু হয়নি, এটা খারাপ লাগছে আর কি। ও তখন বললো যে মনে হচ্ছে আর একজন হালদার দেখলাম আমি লিস্টে। এমন করে বললো, আমার মনে হলো সত্যি আমি কিছু মিস করলাম নাকি। তো আমি আবার ফিরলাম, ফিরে গিয়ে দেখি লিস্টটা দেখতে গিয়ে দেখি একদম প্রথম নামটা আমার। মানে এই প্রথম জীবনে আমি কোনো একটা পরীক্ষাতে ফার্স্ট হয়েছি, প্রথম জীবনে প্রথম ফার্স্ট হওয়া কি, এইটা প্রথম জানতে পারলাম কলেজ শেষ করার পরে।